Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে ফোর্থ আগস্ট। আমরা দেখব যে আজকে মার্কেট কেমনভাবে কাজ করেছে এবং কাল কেমনভাবে কাজ করতে পারে, বিভিন্ন রকম লেভেলগুলো আমরা দেখব। আজকে দেড়শো পয়েন্টের বেশি কিন্তু মার্কেট উপরে উঠেছে। এটা দেখে কি নাচানাচি করার কিছু আছে? না, এটা দেখে নাচানাচি করার কিছু নেই। আগের দিনও বলেছিলাম যে ভয় পাবারও কিছু নেই, যতক্ষণ পর্যন্ত একটি লেভেলের নিচে না যাচ্ছে আমরা ভয় পাবো না। আবার তেমনিভাবে একটি লেভেলের উপরে না উঠলে আমরা নাচতেও শুরু করব না। তো আমি প্রত্যেকটা বিষয়কে বুঝবো যে আমি কেন এ কথা বললাম, সেটা কিন্তু আপনাদের এই ভিডিওতে সেটাকে বোঝানোর চেষ্টা করব। আজকে যদি আপনারা মার্কেটকে দেখেন তাহলে দেখবেন মার্কেটে দেড়শো পয়েন্ট উপরে উঠেছে ঠিকই, মার্কেট নামেনি। আর যদি অপশন মানে ওপেন ইন্টারেস্টের ডেটা দেখেন সেটাও একটু শক্তিশালী ছিল, সব কিছু ঠিক আছে, কিন্তু তাহলে পরেও আমরা প্রচণ্ড বুলিশ তা কিন্তু আমরা বলতে পারি না। মার্কেটকে প্রচণ্ড বুলিশ তা আমরা বলতে পারি না। মার্কেট সাতশো বাইশ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে, ও চব্বিশ হাজার সাতশো বাইশ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে। আমাদের সাইকোলজিক্যাল লেভেল ছিল, বারে বারে আপনাদেরকে বলেছি চব্বিশ হাজার পাঁচশো। সেখান থেকে কিন্তু মার্কেট কি করেছে, মার্কেট তার কাছ থেকে কিন্তু ঘুরে এসে ওপরের দিকে গেছে, কারণ সেই সাইকোলজিক্যাল লেভেলে কিছুটা বাইং তো হবেই। যদি আপনারা দেখেন তাহলে দেখবেন মার্কেট আগের দিনে ছিল পাঁচশো পঁয়ষট্টিতে, আজকে ওপেন হয়েছিল পাঁচশো ছিয়ানব্বই, তিরিশ পয়েন্ট উপরে ওপেন হয়েছিল এবং ওপেন হওয়ার পরে মার্কেটে একটুখানি নিচে এসেছিল, কিন্তু আমাদের যে প্রিভিয়াস লো তার নিচে গেছিলো, পাঁচশো চুয়ান্নতে গেছিলো, কিন্তু সেখান থেকে মার্কেটকে তুলে নিয়ে সাতশো ছত্রিশ এবং সেখান থেকে কিছু ডাউন হয়ে সাতশো বাইশ এসে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু কেন এ কথা বললাম যে মার্কেট ওঠার সত্ত্বেও তো তাহলে আমাদের অত্যন্ত আনন্দিত হওয়ার কথা। Monthly time frame, weekly time frame এবং ডেলি টাইম ফ্রেমটা দেখলে পরেই আপনারা বিষয়টাকে বুঝতে পারবেন যে কেন আমি এ কথা বললাম। প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখি এবং মান্থলি টাইম ফ্রেমে দেখুন আগের দিনে বলেছিলাম যে যতক্ষণ পর্যন্ত না এই জায়গাটিকে নিচে নামছে বা এই জায়গাটিকে সাপোর্ট নিতে পারে, সুতরাং এই অঞ্চল থেকে কিন্তু সাপোর্ট নিচ্ছে, নেবার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি নিয়েই নেবে? দেখুন এই অঞ্চলে একটা ধাক্কা রয়েছে, এই যে উপরে যদি যান তাহলে এই লোটা, এই লো বলছি সরি, এই যে ক্লোজটা আগের মান্থলি ক্যান্ডেলে যে ক্লোজ, সেই ক্লোজটাকে কিন্তু পেরোতে হবে। সুতরাং এখানে একটা সূক্ষ্ম, এই অঞ্চলে কিন্তু একটা সূক্ষ্ম রেজিস্ট্যান্স কিন্তু রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখন এই রেজিস্ট্যান্সটার উপরে যদি চলে যেতে পারে তাহলে পরে মান্থলি ক্যান্ডেলে কিন্তু আমাদের ভালো হবে। কিন্তু মান্থলি ক্যান্ডেলটা দেখে তো আপনি সবটা বুঝতে পারবেন না, উপরের দিকে একটা বাধা আছে এইটুকুকে বুঝলেন। উইকলি ক্যান্ডেলে চলুন, উইকলি ক্যান্ডেলে যদি ভালো করে দেখেন তাহলে আমি বারে বারে আপনাদেরকে বলেছিলাম আগের ভিডিওতেও যে দেখুন এখানটা একটা ভালো সাপোর্ট জোন আছে, কারণ এখান থেকে দেখুন ধাক্কা খেয়েছে ধাক্কা খেয়েছে, support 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 support, huge support, এবং এখানে যখন এসেছে সুতরাং এখান থেকে একটা সাপোর্ট নেবার চেষ্টা করবে, তারা আগে থেকেই কিন্তু সাপোর্ট নেবার চেষ্টা করছে। এখন কেন নাচানাচি নেই? এখন এটি একটি একটি ভালো রকমের বজ্র কঠিন কিন্তু রেজিস্ট্যান্সে পরিণত হয়ে গেছে। সুতরাং মার্কেট নিচের দিক থেকে পড়ছে, এখান থেকে সাপোর্ট নিয়ে যদি উপর দিকে যায়ও এটা কিন্তু রেজিস্ট্যান্সের কাজ করবে। যদি মার্কেট মনে করুন উঠে চলে এলো এই পর্যন্ত, অর্থাৎ চব্বিশ হাজার নশোর আশেপাশে চলে এলো, সেখান থেকে কিন্তু মার্কেট যতক্ষণ পর্যন্ত না উপরে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটি যাবে না। আমি আপনাদেরকে একথাও বলেছিলাম যে এখানে কিন্তু তিনজন যমদূত দাঁড়িয়ে রয়েছেন, সুতরাং এই যমদূতগুলো থাকার জন্য আমাদের পক্ষে নাচানাচি করার জন্য এখনও সময় আসেনি। এগুলোকে ভেঙে উপরে চলে যাবে, ওকে ফাইন, বা নিদেন পক্ষে এইটুকু রেঞ্জকে ভেঙে উপরের দিকে দেখ, তারপর ধীরে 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 এখানে একটু সাস্টেন করুক, তারপর উপরের দিকে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই রেঞ্জ বা এর নিচে চলে এলে পরে কিন্তু আমাদের ঘটনা ঘটবে। সুতরাং আমরা অলরেডি একটা বিয়ারিশ ট্রেন্ডে আছি, বিয়ারিশ ট্রেন্ডে থেকে কিছুটা বাউন্স ব্যাক করবেই। এবার বাউন্স ব্যাক করার পরে এখানটাই জিজ্ঞাসা চিহ্ন যে মার্কেট কি এর উপরে যাবে না এখান থেকে ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নামবে। সুতরাং নাচানাচির এই জন্যই আমাদের নেই। আবার খুব ভয় কেন নেই? কারণ এই লেভেল আছে এবং এই সাপোর্ট লেভেল আছে, এরা অন্ততপক্ষে এই লেভেলটি অর্থাৎ সাইকোলজিক্যাল চব্বিশ হাজার পাঁচশো লেভেলটি কিন্তু উইকলি টাইম ফ্রেমের জন্য গুরুত্বপূর্ণ। চলুন ডেলি টাইম ফ্রেমে বিষয়টাকে আরও একটু স্পষ্ট করে নিই। যদি ডেলি টাইম ফ্রেমে আপনারা আঁকা দেখেন তাহলে একটু ক্লোজলি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সেই যে বহুদিন আগে যে আপনাদের সঙ্গে যে চ্যানেল আমরা ড্র করেছিলাম, সেই চ্যানেলে দেখুন, সেই চ্যানেল থেকেই সাপোর্ট নিয়েছে। এবং এই যে পিং জোন আমি আপনাদেরকে বলেছিলাম যে পিং জোনকে যতক্ষণ পর্যন্ত না ভাঙছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কোনো ভয় পাবার কিছু নেই। এখান থেকে সাপোর্ট নেবে, কিন্তু সাপোর্ট নিলেও কি হবে, এই যে এই অঞ্চলটাতে ধাক্কা খেয়ে আর উপরের দিকে যেতে পারছে না, যতক্ষণ পর্যন্ত ধাক্কা খাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিফটির মানে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা নেই। সুতরাং উপরের একটি লাইন রয়েছে, মানে চ্যানেলের আপার লাইন রয়েছে এবং ট্রেন্ড লাইনটি রয়েছে, একটি জোন রয়েছে, এই দুজন মিলে বেশ শক্তিশালী একটা রেজিস্ট্যান্সকে পরিণত করেছে। উপরের দিকে চেষ্টা তো করলো, ধাক্কা খেলো এবং সেখানে দেখুন পারেনি। আস্তে আস্তে যদি আমরা ওপেন ইন্টারেস্টের ডেটা দেখেন তাহলে ওপেন ইন্টারেস্টের ডেটা কিন্তু আপনারা আজকে যখন দেখাবো তখন দেখবেন চব্বিশ হাজার সাতশোতে ভালো রকম কিন্তু ইন্টারডেতে চেঞ্জ হয়েছে। ওপেন ইন্টারেস্টের পুট রাইটাররা বাড়িয়েছেন, অর্থাৎ এখানে একটা ভালো সাপোর্ট কিন্তু তৈরি করার চেষ্টা করেছেন, যার জন্য মার্কেট কিন্তু আজকে নামলো না। কিন্তু যদি এর উপরে ক্লোজ করতো তাহলে আমরা বলতাম যে একটুখানি আমরা রিলিফ পেতাম, যদিও আমাদের এখানে রেজিস্ট্যান্স আছে, কিন্তু তবুও এক ধাপ তো উপরে উঠতাম, কিন্তু সেটি কিন্তু এখানে ঘটেনি। সুতরাং আমরা খুব বেশি নাচানাচি করার আগ্রহ আমাদের নেই।
এবারে এই এক ঘন্টা টাইম ফ্রেমেই আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এটাকে বন্ধ করে দিলাম। এটাকে বন্ধ করে দেওয়ার পর আমি যদি এখানে আমার ইন্ডিকেটারকে লাগাই তাহলে দেখব যে ইন্ডিকেটার যে সেল সিগন্যালটা দিয়েছিল বহুদিন আগে, কবে দিয়েছিল? সেল সিগন্যাল দিয়েছিল নয়ই জুলাই দু হাজার পঁচিশ। তো নয়ই জুলাই দু হাজার পঁচিশে যে সেল সিগন্যাল দিয়েছিল এবং সিগন্যাল সেল বিলো, সেখানের পর যখন ক্লোজ করে ধীরে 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 এই ক্লাউডটা ব্ল্যাক হতে থাকে এবং মার্কেট নিচের দিকে নামতে শুরু করে। নামছে নামছে, ঠিক আছে, নামতে নামতে দেখুন target one, target two, target three, target four, target five, target six, seven এবং টার্গেট এইট এবং তারপর টার্গেট নয় এবং দশ। যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে নয় দশ থেকে একটা রিভার্সাল আসার চান্স আছে, যেখান থেকে এই সরি ছয় সাত থেকে, সেই ছয় সাত জন থেকে প্রথমেই যখন মার্কেট এসেছিলো রিভার্সাল এসেছিলো, কিন্তু সেখানে ক্লাউডে দেখুন ধাক্কা খেয়ে মার্কেট আবার নিচে এসেছে এবং নয় দশ থেকে আবার কিন্তু একটা রিভার্সাল হওয়ার চান্স আছে, যেখান থেকে রিভার্সাল হওয়ার চেষ্টা করছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না এই লেভেলের উপরে উঠতে পারছে, অর্থাৎ এই ক্লাউডে কালো ক্লাউডটার উপরে উঠতে পারছে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের লেভেলটি কত হবে, এই লেভেলটিকে বলবার জন্যই আমার কথা, সেটা হচ্ছে সাড়ে সাতশো লেভেল, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের উপরে যদি ক্লোজিং দিয়ে দিত আজকে এবং এই ক্লাউডটা যদি ধীরে ধীরে ঘুরতে শুরু করতো, তাহলে আমরা পরের জন্য চিন্তাভাবনা করতে লাগতাম এই অঞ্চলের জন্য। আগে কিন্তু এই অঞ্চল থেকে ধাক্কা খেয়ে এসছে, কারণ এটা যখন সাপোর্ট হিসেবে তৈরি হয়েছিল, এটাকে যখন ভেঙেছে এবার এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং এটা যদি উপরের দিকে যায় এখনও কিন্তু এটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, একে ভেঙে যদি উপরের দিকে যায় তবেই। কিন্তু এখানে কোনো বাই সিগন্যাল দেয়নি, এক্স্যাক্টলি নয় এবং দশ যেটি হচ্ছে একটি রিভার্সাল জোন, সেই পর্যন্ত কিন্তু এসে দাঁড়িয়ে রয়েছে। এখন স্বাভাবিকভাবেই মার্কেট যখন নিচের দিকে নামে তখন নামার পর এই ক্লাউডগুলোতে ধাক্কা খেয়ে খেয়ে আরও নামতে থাকে। ক্লাউডের ওপরে স্ট্রংলি যদি ক্লোজ করে তবেই কিন্তু উপর দিকে যেতে পারবে। সুতরাং আমাদের কেন বলছি নাচানাচি নেই, এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছি এবং আপনারা যদি দেখেন তাহলে এই অঞ্চল থেকে কিন্তু কি করেছিল, মার্কেট বাউন্স ব্যাক করেছিল। আপনারা এইভাবে তো চ্যানেল আপনাদের কার সঙ্গে ড্র করাই রয়েছে। এখন যদি এটার পর মার্কেট এখানে সাপোর্ট নিয়ে এই সরি রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে দিয়ে উপরের দিকে যায়, খুবই ভালো কথা, যেতে পারে। আমরা যদি আরেকটি ইন্ডিকেটারের ব্যবহার করি তাহলে দেখব যে আনরাইভালড ইন্ডিকেটার, সেটি হচ্ছে এর উপরে, এটাও ক্লাউডটা সেম, এর উপরে যদি যেতে পারে তবেই কিন্তু আমরা বায়ের কথা চিন্তা ভাবনা করব। কিন্তু আপনাদের এখানে কোনো রকম বাই বা সেল সিগন্যালের আমি আপনাদেরকে কোনো রেকমেন্ড করছি না, এটা বোঝানোর জন্য বললাম যে এখনও পর্যন্ত নাচানাচির কিছু নেই, এখনও পর্যন্ত খুব ভালো জোনে যে এসেছে তা নয়। আমরা যদি মার্কেটটাকে একটু বড় করে দেখি তাহলে দেখবেন যে মার্কেটটা কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। তাকেই দেখুন, যখন মার্কেট নিচের থেকে এসে এই জায়গাটাতে কি করেছিল, রেজিস্ট্যান্স ফেস করেছিল এবং মার্কেট নিচের দিকে নেমেছে। এই জায়গাটাতে বেশ কিছুক্ষণ সময় তারা কাটাচ্ছে, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে, এখন ঠিক ওই রকম জায়গাতে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন কি কর্তব্য হবে বা কি করতে পারে মার্কেট এখনও পর্যন্ত ক্লিয়ার ইন্ডিকেশন দিচ্ছে না, আমাদেরকে ঝুলিয়ে রেখেছে, আমরাও ঝুলে থাকবো, প্রত্যেক দিনকার লেভেল প্রত্যেক দিন করব। যদি এই লেভেলের নিচে নেমে যায় তাহলে বুঝতে পারছেন এই মার্কেটটি তখন নিচের দিকে যাবে, আর এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে যদি উপরের দিকে যায় তাহলে উপরের দিকে যাবে। আমি ইন্ডিকেটরের সাহায্যে আপনাদেরকে দেখালাম যে কোথায় আমরা উপরে বাই লেভেল করতে পারি এবং ঠিক তার নিচে কোন জায়গাতে আমরা কি করতে পারি, সেলের জন্য চিন্তা ভাবনা করতে পারি। সুতরাং আমি আপনাদেরকে বলছি না এখানে মার্কেটটা ভয় পাবার আপাতত কিছু নেই, সেইটুকু আপনার এই লেভেলগুলো রয়েছে, এই লেভেলগুলোর সাপেক্ষেও কিন্তু সেটা বিচার বিবেচনা করতে পারেন। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখবেন মার্কেট একটা সাপোর্ট লেভেলে এখানে এসে ধাক্কা খেয়েছিল, এখান থেকে একটা সাপোর্ট নিয়েছিল, যেন এরই পুনরাবৃত্তি, এরই কন্টিনিউশন চলছে মার্কেটে এই পর্যন্ত। দেখুন এখান থেকে ব্রেক করেছে, এই লেভেল থেকে এই লেভেল এসছে এবং এই লেভেল থেকে এই লেভেল গেছে। আজকে যেন এটার কন্টিনিউশন চলছে, এখানে যে সাপোর্টটা নিয়েছিল সেই সাপোর্টটা আবার একবার নিয়ে মার্কেট উপরের দিকে গেল। এক ঘন্টা টাইম ফ্রেমেও আপনারা ট্রেড করাটা ইজি হতো যদি এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা লেভেলগুলোকে দেখতেন। পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে কি দেখবেন, দেখুন আপনাদের মনে আছে কিনা আমি জানি না, এই লেভেলটি কালকে আপনাদের সাথে এঁকেছিলাম বা আগে ডিউরিং লাইভ মার্কেটে আমি এঁকেছিলাম, কিন্তু এটা আপনাদের চার্টে ছিল। এখানে কি হলো দেখুন, মার্কেট উঠলো, রিটেস্ট করলো এবং ধীরে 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 এই লেভেল থেকে আর একটা লেভেলে যাওয়ার সে প্রচেষ্টা করলো। যদি আমরা মার্কেটের প্রত্যেকটা অংশকে একটুখানি করে নেবার চেষ্টা করি, যে প্রত্যেকটা মোমেন্টকে আমরা দেখব, তার জন্য আমরা একটা ইন্ডিকেটরকে ব্যবহার করছি, সুরঞ্জন মার্কেট লেভেলস। তো সেটা যদি ব্যবহার করি তাহলে আমরা দেখব যে আমাদের একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এই যে গ্রিন লেভেল তার উপরে যতক্ষণ পর্যন্ত ছিল দেখতে পাচ্ছেন একদম এই পর্যন্ত কিন্তু ধীরে ধীরে মার্কেট লেভেলগুলোকে মান্যতা দিয়েছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। আমরা যদি অন্য সাপেক্ষেও দেখতে চাই তাহলে আমরা বিচার করতে পারবো, যদি আলটিমেট ব্যবহার করি তাহলেও আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে আমাদের লেভেলগুলোর সাপেক্ষে যা লেভেল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটাকে আপনারা টেনে নিতে পারেন। এই অঞ্চলটাকে টেনে নিলে পরেই দেখবেন যে কেন ধাক্কা খেয়েছিল এবং কেন এখান থেকে সাপোর্ট নিল আপনাদের কাছে ক্লিয়ার হবে। এখন আপনারা কি করবেন, আপনারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখুন। যদি মার্কেট উপরের দিকে যায়, এখানে মনে রাখবেন রাইজিং এজ হচ্ছে, এখান থেকে যদি হয় তাহলে কিন্তু নিচের দিকে পড়বে। এখানে একটা বিয়ারিশ প্যাটার্ন কিন্তু এটা তৈরি করেছে, কিন্তু এর নিচে নামবে তবে তো, যদি না নামে তাহলে ঠিক আছে। তো যাই হোক, এটা পাঁচ পনেরো মিনিটে গেলে এবার আমরা পাঁচ মিনিটে দেখি। পাঁচ মিনিটেও আপনি অনায়াসে সেই একই রকমভাবে ট্রেড করতে পারবেন। দেখুন ছোট্ট ছোট্ট টাইম ফ্রেমে একটা লেভেল থেকে আর একটা লেভেল সেখানে গেছে, সুন্দরভাবে সুন্দরভাবে সাপোর্ট নিয়েছে, সুন্দরভাবে রেজিস্ট্যান্স নিয়েছে। লেভেলগুলোকে দিয়ে আপনারা চেষ্টা করলে পরে ড্র করতে পারতেন। আপনারা ক্লিয়ারলি এইভাবে একটি চ্যানেলকে ড্র করে রাখুন। এর উপরের দিকে গেলে উপরে ভাবনা চিন্তা করবেন, নিচের দিকে গেলে নিচের চিন্তা ভাবনা চিন্তা করবেন। তবে এই চব্বিশ হাজার ছশো চল্লিশ এই যে এই লেভেলটার নিচে যদি মার্কেট না খোলে তাহলে জানবেন এই লেভেলটা একটা সাপোর্ট কিন্তু আপনাকে দেবে। বারে বারে কিন্তু এখান থেকে কি হয়েছে, বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে মার্কেট। তেমনিভাবে এই লেভেলটি দেখুন রেজিস্ট্যান্স ছিল তীব্র, আজকে সেই লেভেলটি কিসে পরিণত হয়ে গেছে, সাপোর্টে পরিণত হয়ে গেছে। এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছিল, এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছিল, এটাকে ভেঙে রিটেস্ট করে মার্কেট নিচে নেমেছিল। তেমনি করে এই অঞ্চলে কিন্তু বারবার করে এখান থেকে ধাক্কা খেয়ে খেয়ে উপরের দিকে উঠেছে। সুতরাং আমরা কি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করছে। যদি মার্কেট লাইভ মার্কেটের সাপোর্টকে ভেঙে রিটেস্ট করে নিচের দিকে ভাবনা চিন্তা করবেন, যদি সাপোর্ট নিয়ে উপরের দিকে চেষ্টা করে উপরের দিকে ভাবনা চিন্তা করবেন, আর যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন হয় তাহলে কিছু করণীয় নেই। ওপেন ইন্টারেস্টে আপনারা দেখুন, আমরা প্রথমে সাতশো লেভেলটাকে দেখাই। চব্বিশ হাজার সাতশো থেকে না দেখুন পুট অপশন ওয়াই রাইট হয়েছে দেখুন চুরানব্বই হাজার সাতশো উনপঞ্চাশ লট, তার মানে এখানে হিউজ সাপোর্ট তৈরি হয়েছে, যে কথাটা আপনাদেরকে আমি বলছিলাম। এবং ইন্টারডেতে তার চেঞ্জটা দেখুন সাতচল্লিশ হাজার আটশো পাঁচ লট ওয়াই চেঞ্জ হয়েছে, সেখানে নেগেটিভ কল রাইটাররা পালিয়েছে দেখুন বারো হাজার ছশো তিপান্নটি। সুতরাং তারা ভেবেছে যে মার্কেট আজকে এর নিচে কোনো মতেই নামবে না। সাড়ে সাতশোতে কিন্তু রেজিস্ট্যান্স ছিল, যার জন্য সাড়ে সাতশোর উপরে মার্কেটটা উঠতে পারেনি। তিপান্ন হাজার সাতশো আট লট সেখানে কি ছিল না আমার কল অপশন ছিল, কল ওয়াই ছিল, অর্থাৎ সেলাররা বসেছিলেন, সেটার উপরে মার্কেট কিন্তু উঠতে পারেনি। আর যদি পুট ওয়াই চেঞ্জ চেষ্টা করেছে, যেখানে উনিশশো একানব্বই উনিশশো একান্নটি মাত্র কল ওয়াই চেঞ্জ হয়েছে, সেখানে পুট ওয়াই চেঞ্জ করেছে কিন্তু চোদ্দো হাজার সাড়ে চোদ্দো হাজারের বেশি। ধীরে ধীরে সাড়ে সাতশোকে তারা ভাঙবার চেষ্টা করেছিল, কিন্তু আজকে পেরে ওঠেনি। আটশোতে হিউজ রেজিস্ট্যান্স আছে, একচল্লিশ আর এক লাখ, প্রায় তিন গুণ মতো রেজিস্ট্যান্স আছে। কিন্তু মনে রাখবেন সেখান থেকে কিন্তু কলরা পালিয়েছে, কলরা তেরো হাজার নশো পঁয়তাল্লিশ জন কিন্তু ইন্টারডেতে পালিয়েছেন এবং পুট ওয়াই চেঞ্জ হয়েছে কিন্তু ছ হাজার নশো দশটি। অর্থাৎ মার্কেট কিন্তু আজকের ডেটা অনুযায়ী মার্কেট মনে করছে যে উপরের দিকে কিন্তু মার্কেট যেতে পারে। টোটাল রেজিস্ট্যান্স এখানে আছে, কিন্তু ইন্টারডেতে কিন্তু এখান থেকে কিছু পালিয়েছে। হিউজ রেজিস্ট্যান্স রয়েছে সাড়ে আপনার হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশে, সেখানে কোনো রকম কোনো কিছু হয়নি। সাড়ে আটশো নিয়ে কোনো মতেই এখনও পর্যন্ত আজকের ডেটাতে কোনো রকম সাপোর্ট নেওয়ার কোনো ইঙ্গিত কিন্তু দেখা যায়নি। যাই হোক, এই হচ্ছে আমাদের নিফটি ফিফটির অ্যানালিসিস। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে এবং আপনাদের কাজে লাগবে। নমস্কার, ধন্যবাদ।